দিনহাটায় এক নম্বর পঞ্চায়েত সমিতির সংলগ্ন এলাকায় জমি ও প্রত্যুষা বাজারের জমি নিয়ে পঞ্চায়েত সমিতির ও দিনহাটা পৌরসভার মধ্যে টানা পড়েন শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে। বৃহস্পতিবার দিনহাটায় এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফ থেকে সেই জমির মাপযোগ করে চিহ্নিতকরণ করা হলো। যদিও ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বক্তব্য, এদিন পঞ্চায়েত সমিতির সংলগ্ন এলাকায় এক দশমিক তিন দুই একর জমি চিহ্নিতকরণ করা হয়েছে। এই জমি পুরসভার নয়, আবার পঞ্চায়েত সমিতিরও নয়, এই জমি রাজ্য সরকারের জমি। এক নম্বর খতিয়ানভুক্ত এই জমি। দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতির সংলগ্ন এলাকায় রয়েছে বেশ কিছু ফাঁকা জমি। একটা অংশে রয়েছে প্রত্যুষা বাজার। আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এই প্রত্যুষা বাজারের সূচনা করেছিলেন তৎকালীন মন্ত্রী কমল গুহ। সেই থেকে এই প্রত্যুষা বাজারের দেখভাল দিনহাটা পুরসভা করে থাকে। বাজারের উন্নয়ন থেকে শুরু করে এলাকার যে সমস্ত ট্যাক্স তা পুরসভার তরফ থেকে তোলা হয়। কিছুদিন আগেই পঞ্চায়েত সমিতির তরফ থেকে রীতিমতো খুঁটি গেড়ে পঞ্চায়েত সমিতি নিজেদের বলেই দাবি করে। বিষয়টি নিয়ে দিনহাটা পুরসভা এবং পঞ্চায়েত সমিতির মধ্যে একটা টানাপোড়েন চলতে থাকে। বিষয়টা মেটানোর জন্য এগিয়ে আসে জেলা প্রশাসন। পঞ্চায়েত সমিতির সিদ্ধান্ত মোতাবেক ভূমি সংস্কার দপ্তর এদিন সেই জমির মাপযোগ করে। এতেই দেখা যায় বিতর্কিত এই জমি পঞ্চায়েত সমিতিরও নয়, পুরসভারও নয়, ওটি রাজ্য সরকারের জমি। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায় বলেন, পঞ্চায়েত সমিতি নিজস্ব তহবিল বাড়ানোর জন্য পঞ্চায়েত সমিতির তরফ থেকে বেশ কিছু স্টল তৈরির চিন্তাভাবনা শুরু করেছে। এই স্টল নির্মাণের জমি নিয়ে সমস্যার সৃষ্টি হয়। সেই উদ্দেশ্যে পঞ্চায়েত সমিতির তরফ থেকে জেলাশাসকের কাছে বিষয়টি তুলে ধরা হয়। জেলাশাসকের নির্দেশে এদিন ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এই মাপযোগ করেছে। কতটুকু জমি তা জানা নেই। এই বিষয়ে দিনহাটা পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী বলেন, পঞ্চায়েত সমিতি বিতর্কিত জমি নিজেদের বলে দাবি করছে। আইনগতভাবে বিষয়টি দেখে নেওয়া হবে। আইনত যে পাবে তার অধিকারই থাকবে এই প্রত্যুষা বাজার এবং তার সংলগ্ন এলাকার জমির ওপর। প্রত্যুষা বাজার এবং আশপাশের এলাকার এক দশমিক তিন একর জমি রয়েছে। যদিও দিনহাটা এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক কল্যাণ কুমার নাথ জানান, পঞ্চায়েত সমিতি গত চব্বিশে ফেব্রুয়ারি একটা সভা করে। এই সভা মোতাবেক আজ বিতর্কিত এই জমি মাপযোগ করা হয়। এখানে এক দশমিক তিন এক একর জমি রয়েছে, প্রকৃতপক্ষে পুরসভারও নয় আর পঞ্চায়েত সমিতিরও নয়, ওই জমি রাজ্য সরকারের জমি। কাজেই বিতর্কিত এই জমির উপর প্রকৃতপক্ষে কারোর অধিকার থাকতে পারে না।
জায়গা নিয়ে একটা সমস্যা হয়েছে যে কিছু জায়গা আপনাদের কিছু জায়গা পুরসভার দখলে রয়েছে, এ নিয়ে জেলা প্রশাসনের নির্দেশে আপনাকে সেই জায়গাগুলোকে ইতিমধ্যে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছেন, এটা নিয়ে কি বলবেন?
এটা এর আগে আমাদের ব্লক রিভিউ মিটিং হয়েছিল, ডিএম সাহেব এসেছিল, বিডিও ম্যাডাম বলছিল যে এরকম আমাদের টেন্ডার হয়ে গেছে, আমাদের কিছু কিছু জায়গায় টেন্ডার মানে হলো, কিন্তু আমরা স্টল করতে পারছি না। ওই কারণেই ডিএম সাহেবকে আমরা জানালাম। ডিএম সাহেব বলল আমি বিএলআরও সাহেবকে বলে দিচ্ছি, বিডিও ম্যাডামও বলল ওনাদের সহযোগিতায় আজকে যে কাজ মানে সে পোস্টার লাগানো হচ্ছে ওটা মানে ডিএম সাহেবের নির্দেশেই।
তিনি কি জায়গা নিয়ে কি পুরসভা এবং পঞ্চায়েত সমিতির দ্বন্দ্ব দেখা দিয়েছে?
না না, এখানে দ্বন্দ্ব বলবো কেন? আমরা সব আমরা নিজেরাই নিজেদের মধ্যে আমরা দ্বন্দ্ব করবো কেন?
মানে দীর্ঘ বছর ধরে জায়গাটা পুরসভা দখলে রেখেছে, হঠাৎ করে এতদিন পর আপনারা সেই জায়গার দখল নেওয়ার চেষ্টা করছেন।
এর আগে হয়তো কেউ মানে পঞ্চায়েত সমিতির যতটুকু জায়গা হয়তো কেউ বিএলআর অফিসে গিয়ে খতিয়ে দেখেনি। আমাদের বিডিও ম্যাডাম, আমিও বলছিলাম যে দেখেন আমাদের পঞ্চায়েত সমিতির জায়গাটা, বিডিও ম্যাডাম তৎপরতায় বিএলআরও সাহেব এসে দেখলেন, একদিন মেপেও গিয়েছিল এর আগে। তা ওনাদের মানে বিএলআরও সহযোগিতা, বিডিও সহযোগিতায় আমরা এটা খুঁজে পেয়েছি পঞ্চায়েত সমিতির যতটুকু জায়গা।
কোন
কতটা পরিমাণ সে জায়গাটার?
পরিমাণটা মানে সঠিক আমি বলতে পারলাম না, বিডিও ম্যাডামের কাছে সিটটা আছে, উনি ওনাকে ফোন করলাম, ওনাকে পাইলাম না ফোনে। উনি ওনার হয়তো শারীরিক অবস্থা একটু খারাপ, ওই কারণে উনি বিডিও অফিসে আসতে পারেনি।
কোন কোন জায়গাগুলো মোটামুটি সমস্যা দেখা দিয়েছে? এক যেটা একটা আমরা জানি পুরসভার একটা রয়েছে, বাজার রয়েছে পুরসভার একটা, একটা নতুন
তা বিএলআরও সাহেব ভালো বলতে পারবে, বিএলআরও সাহেব।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
জমি নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে, যার জন্য আপনারা প্রশাসনিক নির্দেশে সেই জায়গাকে মাপজোক করার কাজ শুরু করেছেন, কি বলবেন?
এটা পশ্চিমবঙ্গ সরকারের জমি, এটা অবশ্যই আমাদের এক নম্বর খতিয়ানে এটা আছে। এই জমিটা কার, এটা নিয়ে একটা প্রশ্ন চলে এসেছিল এবং আমরা বন ভূমি স্থায়ী সমিতি যেটা আছে বিওবিএস এর মিটিংয়ে আমরা এটা তুলি এবং সবাই একমত হয় যে এই জায়গাটাকে মার্কিং করা দরকার এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকে আমরা চব্বিশ তারিখে যে সিদ্ধান্ত হয়েছিল সে অনুযায়ী আজকে সাতাশ তারিখে আমরা সেটাকে মার্কিং করলাম এবং সেখানে সাইনবোর্ড লাগিয়ে দিলাম।
স্যার, জমির পরিমাণ কতটা?
One point three one acre.